একটু হলুদ দিয়ে মাংসটাকে মাখিয়ে নেব, দিয়ে দিলাম। দিয়ে এটাকে মাখিয়ে নেব সুন্দর করে। এটা গরম হয়ে গেছে, এবার মাংসটার মধ্যে তেলের মধ্যে ছেড়ে দেবো। মাংসটাকে একটু ফ্রাই করে নেব। জল মাংসটাকে আমি ফ্রাই করে নিয়েছি, এবার আমি তুলে নেব। একটু জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো। মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি মাংসটা ওর মধ্যে দিয়ে দেব। ভালো করে সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেব। দেখো আমার মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি অল্প করে পরিমাণ মতো জল দিয়ে দেব। ধনে পাতাগুলো একটু বেছে নিই, তরকারিতে দেওয়ার জন্য লাগবে তো। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, গরম মশলা পাউডার দিয়ে দিলাম। চিকেন কষা রেডি।
দাও দাও দাও, আমাকে কি আছে দাও। বাবা রুটি
একটা করে সবাইকে রুটি।
একটা করে, বাস বাস, দুটো রুটি বানিয়েছো
হ্যাঁ, চারটে রুটি বানিয়েছি, একটা আমি খাবো
তুমি, নাও। বাবা দেখো বন্ধুরা, রাত্রে চিকেন কষা আর রুটি, একটা করে রুটি আর ভাত আছে।
বাবু।
ভাত আছে তো?
হুম,
হুম, ভাত আছে।
হ্যাঁ, এই যে ভাত,
হুম, ভাত রান্না আছে। বাবু তুমি খাবে না? চলে আসো। তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। হুম, কেমন হয়েছে?
শুধু রুটি হলে ভালো হতো, হলে মাংসটা কিন্তু ভালো টেস্ট হয়েছে।
হুম হুম, কেমন লাগছে? ঠিকই আছে, কোনো ব্যাপার না। একটা করে রুটি হলো, আর ভাত তো আছে কতগুলো। দাও ভাত দাও, অল্প দিও বুঝছো, একটা রুটি খেলাম তো অল্প, ব্যাস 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 ব্যাস, আর নেবো না, আর নেবো না। সবজির দোকানে যাই না কেন, ভেন্ডি আশি টাকা কিলো, বেগুন আশি টাকা কিলো, ঠিক আছে, আলু চল্লিশ টাকা কিলো। তো খাবা কি তুমি? একটা ফুলকপি পঞ্চাশ টাকা ষাট টাকা দাম, বাঁধাকপি ষাট টাকা কিলো, তুমি কি খাবা তাহলে? ওতে মাছ খাও, মাংস খাও, ডিম খাও, ওগুলো ঠিক আছে, সয়াবিন খাও, ওগুলো ঠিক আছে, সবজি খেতে হবে না।
মাছ খাবো।
এত দাম দিয়ে যে টাকায় সবজি কিনবে সেই টাকায় তোমার হচ্ছে মাছ মাংস হয়ে যাবে। এবার ভাত খাওয়া হচ্ছে কেন, একটা রুটি ছিল তো, বলছি খাও, দেখো কেমন লাগছে ভাত দিয়ে।
হুম, রুটি। বাই বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।